Sing Sing Sing.
Size big size কুচকুচে কালো ট্যাংরা। মৎস্য শিকারে আজকে আমরা সামনে আরো দুজন।
যাও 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 যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, তাই বললাম। পার্কে যেটা এক্ষুনি বলতেছিলাম আমি, তাই না?
ওই সামনেই নদী দেখতে পাচ্ছি আমরা, আমাদের বিখ্যাত সেই নদী। হ্যাঁ, আমরা চলে এসছি চলে এসছি চলে এসছি চলে এসছি। এই আমাদের লোকেশন, খুব খারাপ রাস্তা, ডুকুর ডুকুর পুকুর পুকুর করতে করতে আমরা চলছি। চলে এসছি আমরা এই যে লোকেশানে। আজকে নতুনভাবে মাছ ধরবো, একটু দেখাচ্ছি, দেখো কিভাবে মাছ ধরছি। দেখি মেটেটা, এই যে আমাদের চিরাচরিত মেটে আর চিরাচরিত আমাদের অভিদা। এখন ধরা হবে ট্যাংরা এটা দিয়ে। এই বলতে বলতেই আমাদের মেটের টোপ কাজ করে গেছে। অভিদা তুলে ফেললো একটা ট্যাংরা, নদীর কালো কুচকুচে কচা ট্যাংরা। সাইজ বিগ সাইজ কুচকুচে কালো ট্যাংরা। মাছ ধরার অভিনয় করলো। আরে সাব্বাস, দেখো অভিদা মাছটা, বাহ।
আজকে আমাদের দারুণভাবে মাছ ধরা চলছে। অনেকদিন পরে আজকে এলাম মাছ ধরতে, তো দেখা যাক কতগুলো কি হয়। এই ট্যাংরাটা উঠে গেছে বেশ কয়েক জলে। আরে বলতে বলতে আবার, আরে সাব্বাস। যাক আজকে ভালোই ধরা চলছে মাছ। আরও টোপ লাগানো হয়ে গেছে, এই যে এখন আমি ফেলবো, দেখা যাক কি হয়। এই যে আমি ফেলে দিচ্ছি, এই আমি দিলাম ফেলে, এই যে দেখা যাক কি হয়। কি
লাগাইছে দেখো, আমি খাবো আমি খাবো লাগাইছে দেখো, ওই যে ওই যে মাছটা দেখো, আমি খাবো আমি খাবো, ওই যে হা হু আমি খাবো আমি খাবো আমি খাবো আমি খাবো আমি খাবো, এই যে আমি খাবো আমি খাবো, দেখছো কি বলতেছো?
কে খাবে, কি খাবে, কই মাছটা কই? আহা হা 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 হা, কি মাছ, দুর্ধর্ষ মাছ।
আমি খাবো আমি খাবো বলতেছো না?
একবার তুমি বলে দাও কি বলতেছে।
আমি খাবো আমি খাবো,
আচ্ছা যাক, অভিদা একের পর এক ধরে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে।
দেখো আমি খাবো আমি খাবো।
অভিদা সেই আমি খাবো মাছ। আহা হা, এটা কি ধরলা? হেস, সেই জিনিস সামনের থেকে দেখাই, দাঁড়াও। পুরা কচকচা অভিদা ধরে ফেলেছে, দারুণ। এই দেখো তোমরা, আমি দেখাচ্ছি।
হ্যাঁ
সাব্বাস সাব্বাস, জিও লালা জিও।
সিং সিং সিং
অভিদা আবার ফেলে দিচ্ছে, দেখা যাক কি হয়। আমাদের অভিদা নাক চুলকায় কান চুলকায়, কিন্তু মাছ ভালোই ধরে। দাদা ওঠাও তাড়াতাড়ি,
উঠাই উঠাই
খাচ্ছে তো মনে হয়।
ও টোকাই নিচে নিয়ে যাবে।
হুম, বললাম না খাচ্ছিল। আজকে ভালোই চলছে মাছ ধরা। ওইটা তো বাম্পার বাম্পার মাছ ধরে ফেললো। আরও কে কি ধরে দেখতে থাকি।
অভিদার ভুঁড়ির কাছে নাচছে সুন্দর কালো কুচকুচো ট্যাংরা। In the ভুঁড়ি of the Abhida, this is a tangra big size. বাহ, তোমার ভুঁড়ির জন্য ট্যাংরার সাইজটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
ও
ঢেকলু হচ্ছে, তুমি কি এখনই স্বাদ অনুভব করতেছ নাকি ট্যাংরা? ট্যাংরা আবার ফেলে দিল, খাচ্ছে মনে হয় আবার। আজকের মতো আমরা মাছ ধরা এখানেই শেষ করবো। অভিদা এখনও বসে আছে, আমি এই পাশে পাশ ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তো এখন গিয়ে দেখাচ্ছি তোমাদের কতগুলো মাছ হয়েছে। আজকে বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি কিন্তু। ট্যাংরা মাছ কিন্তু ভালো হয়েছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে মাগুরটা, ওহ দারুণ ছিল, দারুণ। দেখাচ্ছি মাছগুলো, দেখো। ও অভিদা হয়ে গেছে মাছগুলো দেখাও, মাছগুলো দেখাই। জল দিছো গো?
দাঁড়াও, একটু পরে নামাই দেবো।
জলের ভেতর থেকে অল্প একটু দেখাই।
ধরো দেখো,
একটা কাঁকড়াও আছে, ট্যাংরা আছে, ওই যে বড় মাগুরটা দেখা যাচ্ছে। এই যে আজকের কালেকশন বেশ ভালোই হয়েছে।
দাঁড়াও, মাগুর দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে লাফাচ্ছে, বাপরে, সেই মাগুর, সেই মাগুর, সেই। আজকে আমরা এখন ব্যাক করব। আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করবে। আর অভিদার জল খাওয়া দেখো কি সুন্দর জল খায়, এরকম তোমরা কেউ জল খেতে পারো নাকি জানাবে কমেন্টে। আর জল খাওয়া কেমন লাগলো সেটাও জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি। মাছ ধরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আবার ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।